লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং।
Hey guys, welcome back to my channel. আমি টুকটুকি, কুইন টুকটুকি ব্লগে তোমাদের স্বাগত জানাই। তো আজকে আবার ভিডিও স্টার্ট করেছি। আজকে হচ্ছে দশহরা, তার জন্য কিন্তু দিদিরা চলে গেছে, ষষ্ঠীর পরের দিনকেই চলে গেছে। ষষ্ঠীর ব্লগ পোস্ট হয়ে গেছে, তোমরা দেখেছো অবশ্যই। আর আজকে হচ্ছে দশহরা, তো ভাবলাম আবার পোস্ট করি। আজকে তো আমাদের বাড়িতে মনসা পুজো হবে, তার জন্য একটু ছোট করে ভিডিও করছি। ভাবলাম পূজা যেহেতু হচ্ছে, আজ 10 ফল দিয়ে বাড়িতে মনসা পুজো হয়, আমাদের মনসার ঘট আছে, তো সেটাই পুজো হয়। আর বিকালে যাব মেলা দেখতে, দশহরার আমাদের সাপ খেলা মেলা হয়, সেটা অবশ্যই তোমাদের শেয়ার করব।
এই যে আমাদের পূজার জোগাড় হয়ে গেছে, শুধু ব্রাহ্মণ দাদার পূজা করার অপেক্ষা। তোমাদের এটাও দেখিয়ে দিই আমাদের মনসা ঠাকুর কিভাবে রাখা আছে।
লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং।
এদিকে আমি ময়দা মাখতে বসে পড়েছি আবারও। রিফাইন অয়েল দিয়েছি কিছুটা, আর কিছুটা চিনি দিয়েছি। এদিকে আমি ময়দাটা মাখি, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আজকের দিনকে মাকে নাকি পূজা হওয়ার শেষে এই উচ্ছে দিয়ে কলা খেতে হয়, তবেই অন্য খাবার খেতে পারবে। তোমাদের কি এই নিয়মটা আছে? অবশ্যই জানাবে।
এখন যাচ্ছি এক টেলারের দোকানে জিন্সটা ঠিক করার জন্য। তোমাদের একটু স্লো মোশনভাবে দেখাই, সেটা একটু দেখতে থাকো।
নিরামিষ ঘুগনি তো আমি চৌমাথা থেকে এসেই খাওয়া স্টার্ট করে দেবো। দেখো কালারটা কত সুন্দর এসেছে, নিরামিষ ঘুগনি আছে। নিরামিষ ঘুগনিতে লেবু দিয়ে খাওয়ার টেস্টটাই আলাদা। রাখ এতে, ও লেবু রসটা বার করে।
2,000 years later.
এবার চলে এসেছি মেলায়। তোমাদের আমার ভিডিওর সাহায্যে মেলাটা এক্সপ্লোর করি। এই মেলা কিন্তু প্রতি বছর এই সময় বসে। আজকের দিনে কিন্তু এখানেও সাপ খেলাও হয়, দেখতে আসতে পারিনি, অতিরিক্ত গরম পড়েছে। যদি আসতাম নিশ্চয়ই তোমাদেরকে শেয়ার করতাম। এই যে আমি আর একটা বোন এসেছি মেলা দেখতে।
মেলায় এসে অনেক সবার সাথে দেখা হয়ে বেশ ভালো লাগলো। এখন চলে এসেছি ট্যাটুর দোকানে ট্যাটু করতে। আমি না, আমার এক ফ্রেন্ডস ট্যাটু করবে, কীভাবে করছে তোমাদের দেখাচ্ছি। মুখের অবস্থাটা দেখেই হচ্ছে ভীষণ ব্যথা পাচ্ছে। আমি যদি করতাম আমার মা সারা জীবনের মতো বাড়ি থেকে হয়তো বার করে দিত। আর এমনিতে আমার পছন্দও না। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। তবে আজ এখানে শেষ করছি। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।